নমস্কার বন্ধুরা, আমি sri Arka Das। আমার চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম যে বিভিন্ন সাবেকি মঠ মন্দিরগুলোতে angaraag করতে গিয়ে যে অভিজ্ঞতা হয় সেগুলো নিয়ে কিছু ব্লগিং ভিডিও বানাই। সম্প্রতি nabadwip এর সুদর্শন মন্দিরে angaraag করে এলাম। এই সুদর্শন মন্দিরটি nabadwip এর উত্তরে প্রতাপনগরে অবস্থিত। nabadwip এর মূল টাউন থেকে একটু দূরে অবস্থিত হওয়ায় এখন এখানে গ্রামগঞ্জের ছাপ আছে, প্রচুর গাছপালা দেখতে পাওয়া যায়। তাই এই জায়গাটি আমার খুবই পছন্দ হয়েছে। এখানে পার্ক করে দেন। আমরা চলে এসেছি মন্দিরের সামনে, কিন্তু এখনই মূল মন্দিরে প্রবেশ না করে আমার কিছু পছন্দের জায়গা ঘুরে দেখা যাক। এই জায়গাটির নাম পঞ্চবটী। এখানেও অনেক গাছপালা রয়েছে এবং প্রচণ্ড গরমেও জায়গাটি খুবই শীতল থাকে। দূরে একটি গিরিরাজজির মন্দির রয়েছে। জায়গাটা আমার পছন্দ, এত গাছপালা আছে আর নিরিবিলি। এর angaraag আমার করা না হলেও আমার খুবই পছন্দের। আবার আমরা চলে এসেছি সুদর্শন মন্দিরে। মেন গেট দিয়ে না ঢুকে পাশের গেট দিয়ে ঢুকলাম এবং প্রথমেই দেখতে পাচ্ছি শ্যামকুণ্ড ও রাধাকুণ্ড। সাক্ষাৎ vrindavan এর রাধাকুণ্ড ও শ্যামকুণ্ড থেকে জল এনে এই দুটি কুণ্ড প্রতিষ্ঠা করা হয়েছিল। দূরে দেখতে পাওয়া যাচ্ছে একটি আধুনিক শৈলীতে তৈরি শিব মন্দির। পুরো জায়গাটি ভারী মনোরম, অনেক গাছপালা, ফুলের গাছ দিয়ে সুন্দরভাবে সাজানো। যেখানেই গাছপালা থাকবে সেখানকার সৌন্দর্য আপনি আপনিই বেড়ে যায়। আর এই পাশে মূল মন্দিরে ঢোকার আরেকটি রাস্তা। তবে এখনই আমরা মূল মন্দিরে না ঢুকে আশপাশটা একটু ঘুরে দেখি।
এবার আমাকেও কি হাতি মনে হচ্ছে নাকি? ওই কিছু না, মারবে লোকজন। অষ্টসখীর সাথে রাধাকৃষ্ণের ঝুলন যাত্রার দৃশ্য। আমি যখন এখানে angaraag করছিলাম সেই সময় এই মূর্তিগুলো রং হচ্ছিল। এবার আমরা দর্শন করছি পঞ্চমুখী হনুমানজির। এখান থেকে পুরো ভিউটা অসাধারণ লাগছে। চারপাশটা দেখে অনেকটা পার্কের মতো মনে হয়। আমরা এবার চলে এসেছি সেই আধুনিক শৈলীতে তৈরি শিব মন্দিরে। তবে শিব মন্দিরটি আধুনিক হলেও এই শিবলিঙ্গটি কিন্তু খুবই প্রাচীন। এর গঠনশৈলী দেখেই তা অনুমান করা যায়। শিবের দর্শনের পর এবার শিবের বাহন নন্দীজির সাথে আলাপ হলো গোশালায় এসে, এবং সাথে শিবের ধনুক পিনাক এবং সঙ্গে আছে গোমাতারা। এবার আমরা চলে এসেছি মূল মন্দিরে। গরুড়জি এবং দর্শন হচ্ছে শ্রীজি, সাথে শ্রীরামচন্দ্র mahaprabhu এবং অন্যান্য বিগ্রহরাও রয়েছেন, এবং সেই সাথে রয়েছেন vrindavan তথা দেশের বিভিন্ন বিশিষ্ট বিগ্রহদের চিত্রপট।
এবার আমরা চলে এসেছি সুদর্শন মন্দিরের মূল বিগ্রহদের সামনে। শ্রীমন মহাপ্রভুর অতি প্রাচীন দারু বিগ্রহ শ্রী শ্রী রাধারমণজিউ ও শ্রী শ্রী সুদর্শন শালগ্রাম শিলা। এনারা বহু প্রাচীনকাল থেকে শ্রী advaita প্রভুর বংশের গোস্বামীজিদের দ্বারা সেবিত হয়ে আসছেন। এবার আমরা চলে এসেছি সেই ঘরে যেখানে angaraag হয়েছিল। আমি যেখানেই angaraag করতে যাই সেই ঘরগুলোর সাথে একটা অদ্ভুত মায়া তৈরি হয়ে যায়। এই আমাদের অভিদা, ইনি আমাকে অঙ্গরাগের জন্য নিয়ে এসেছিলেন। এই ঘরে আমি 15-16 দিন ছিলাম। জানলা দিয়ে বাইরের রাধাকুণ্ড শ্যামকুণ্ডের দৃশ্য দেখা যাচ্ছে। এখন অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা, লাইট জ্বলে উঠেছে। এখনও ঘরে আমার রং টংগুলো এখনো ছড়ানো রয়েছে, শুধু বিগ্রহরা চলে গিয়েছেন মন্দিরে। সাবেকি প্রতিষ্ঠিত বিগ্রহদের অঙ্গরাগের দৃশ্য দেখানো সম্ভব হয় না, সেই কারণে angaraag হয়ে যাওয়ার পরে এই ছবিগুলি তুলেছিলাম। এবং শ্রী বিগ্রহদের অভিষেকের পরে অপূর্ব দর্শন শ্রীমন mahaprabhu, অতি প্রাচীন বিগ্রহ এবং শ্রী রাধারমণজিউ, শ্রী রাধারানী। আর এক বিগ্রহ বড় গৌর, ইনি নবদ্বীপের কপালীপাড়া সুদর্শন মন্দিরে থাকেন।
অবিকল dhameswar mahaprabhu র অনুরূপ দারুবিগ্রহ। এতক্ষণ nabadwip এর সুদর্শন মন্দিরের বিগ্রহগণের দর্শন হলো। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, এবং সেই সাথে পরবর্তী ব্লগিংগুলোতে আপনারা আরও কি দেখতে চান সেগুলো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।